শেখার খিদে না থাকলে জীবনে কোনো কিছুই তুমি শিখতে পারবে না, আর জীবনে এমন মানুষ তুমি কমই পাবে যে তোমাকে হাতে ধরে শেখাবে। তাই সব সময় নিজের মধ্যে শেখার খিদেটা রাখো। ঠেকে শেখার চেয়ে দেখে শেখা অনেক ভালো। হ্যালো এভরিওয়ান, আমি ইতি আবারও চলে এসেছি আরও একটি নতুন ভিডিওর সাথে। তো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি মোটামুটি ভালো আছি। তো দেখো, সকাল সকাল চলে এসেছি আমার গাছেদের কাছে। তবে আমার সকালবেলায় এতটুকু সময় হয় না যে আমি গাছেদের কাছে একটু দাঁড়াই আর একটু ফ্রেশ অক্সিজেন নিই। তো তবে কি জানো, এই আমার লাগানো দুটো তিনটে গাছে কিন্তু আমাকে অনেকটা এনার্জি দেয়, অনেকটা মন ভালো করে দেয়। তো চলো এখন তাড়াতাড়ি করে চলে যাই রান্নাঘরে। আর এখন রান্নাটা ঝটপট আমি বসিয়ে দেবো, কারণ এক থেকে দেড় ঘন্টার মধ্যে রান্না আমাকে কমপ্লিট করতে হবে। আগের দিন অবশ্য আমি অনেক কাজই গুছিয়ে রাখি যাতে আমার সকাল সকাল কাজগুলো খুব শিগগির শিগগির হয়ে যায়। এখন একটু চা বসিয়ে দিলাম, আর চাটা হয়ে যাওয়ার পরেই কিন্তু রান্নায় আমার স্পিড বাড়িয়ে দিতে হবে। প্রত্যেক দিন এই একই অবস্থা, রান্না আর রান্না, রান্নায় ভীষণ তাড়া আমার। এই তাড়াহুড়োর কাজ করতে গেলে একটা ধরতে আরেকটা হাত থেকে পড়ে যায়। তাড়াহুড়োতে আমি কোনো কাজই তেমন করতে পারি না, কিন্তু কি করব, তাড়াহুড়ো যে করতেই হবে, না করলে রান্নাটা আমি টাইম মতো করতেই পারবো না, আর ভুতুর বাবাকে আমি ঠিকঠাক মতো অফিসে পাঠাতে পারবো না, আর সারা দিন আমার মন খারাপ হবে, আমি নিজে কিছু খেতে পারবো না যদি আমি ভুতুর বাবাকে ঠিকঠাক করে খাইয়ে অফিসে না পাঠাই। তো এটাই হয় আমার। আর ওই যে শেখার কথা বলছিলাম, ঘর গৃহস্থালির কাজ আমি কিন্তু কোনো কিছুই তেমন শিখিনি ছোটোবেলা থেকে, মায়ের থেকে দেখে হোক বা দিদিদেরকে দেখে। এখন এই যে ল্যাচারে পড়েছি, এখানে এসে বিয়ের পর নিজের সংসারে নিজেকে ঠেলায় পড়ে সব করতে হচ্ছে। আসলে আমাকে ঠেকে সব শিখতে হচ্ছে আর করতেও হচ্ছে। অনেক কিছুই অবশ্য আমি youtube দেখে করি। youtube একটা টিচার আমাদের বলতে গেলে, যারা আমরা অনেকেই অনেক কিছু জানি না, youtube কিন্তু আমাদের অনেক হেল্প করে। আসলে আমার জীবনে অনেক মানুষই ছিল যারা আমাকে অনেক কাজই শিখিয়ে দিতে পারতো, কিন্তু তারা আমাকে শেখায়নি একটাই কারণে, তারা আমাকে অপছন্দ করে এবং তারা নিজেদেরকে বড় দেখে আমাকে ছোট করে রাখতে চায়। সেই কারণেই অনেকেই আমাকে অনেক কিছু শেখায়নি। যদিও তাতে আমার কিছুই তেমন এসে যায় না, কারণ আমাকে যারা অপছন্দ করে আমি তাদের কাছ থেকে দশ হাত দূরে থাকি এবং দূরে সরে যাব, কারণ যারা আমাকে অপছন্দ করে আমি চাই না তাদেরকে খুশি করতে। কারণ আমি জানি যারা আমাকে অপছন্দ করে তাদেরকে আমি যতই চেষ্টা করি না কেন খুশি করার, তারা কোনোভাবেই আমার ওপরে খুশি হবে না। তাই আমিও সেই চেষ্টা থেকে সব সময় বিরতই থাকি।
তো চলো দেখো রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আর ভুতুর বাবাও ওদিক থেকে তাড়া দিতে শুরু করেছে, আর আমার তো একদম নাক মুখ দিয়ে যেন ধোয়া বেরোচ্ছে। তো যাই হোক, এখন ঝটপট ভুতুর বাবার জন্য একটু করে নেব পরোটা, কারণ ব্রেকফাস্টে ও এটাই খাবে। আমি ওকে লাঞ্চ এবং ব্রেকফাস্ট সবটাই গুছিয়ে ওর ব্যাগে দিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, আর যারা এখনও আমার সঙ্গে যুক্ত হওনি যুক্ত হয়ে যেও। টাটা।